আমরা আজকের বিষয়টা রেখেছি ধর্ম। ধর্ম কি, ধর্ম কাকে বলে, ধর্ম কিভাবে আমরা ব্যবহার করি, এই বিষয়টাই আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আমাদের এই উপমহাদেশে প্রায় কয়েকশো সাম্প্রদায়িক মতবাদ চলে। যেমন আমাদের বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশেই পঞ্চাশটি মতবাদের লোক বাস করে। সবারই যার যার সৃষ্টিকর্তা আলাদা। সাম্প্রদায়িক গ্রন্থ বা ধর্মগ্রন্থ আলাদা না হলেও সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, স্বর্গ নরক, বিচার, এগুলো আলাদা আলাদা। কেউ কারো সৃষ্টিকর্তা নিয়ে এখানে চলাফেরা করে না। এখন ধর্মটা বিষয়ে আমরা আমাদের এই উপমহাদেশের মানুষ কি পরিমাণ অজ্ঞতার মধ্যে আছি, ধর্মর শব্দটার উৎপত্তি মূল কোত্থেকে এসছে আমরা এখন পর্যন্ত জানি যে ধর্ম শব্দটা সংস্কৃত, আর এটা ধৃ ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো ধারণ করা বা বহন করা। কোনো বস্তু যেই অর্থটা, এর ভিতরে ফোন দিতেছে, এই ফোনটা এই করে দাও, বন্ধ করে দাও, ফ্লাইট মোড দিয়ে দাও। অর্থাৎ কোনো বস্তু যে বৈশিষ্ট্য বা অন্তর্নিহিত যে স্বভাবটি ধারণ করে, যে স্বভাবটি সে কখনোই পরিবর্তন করতে পারে না, ফেলে দিতে পারে না, গুপ্ত করতে পারে না, এমন একটা বিষয়কে ধর্ম বলা হয়। পদার্থের অন্তর্নিহিত স্বভাব, পদার্থের অন্তর্নিহিত প্রকৃতি, সেটাই হলো প্রকৃত ধর্ম। আর এটাকে এক একভাবে এক একজনে বলে। যেমন প্রাকৃতিক ধর্ম, ধর্ম বলতে কোনো কিছুর অন্তর্নিহিত ও অপরিবর্তনীয় প্রকৃতিকে ধর্ম বলে বোঝানো হয়। যেমন আগুনের ধর্ম পোড়ানো, আগুন শত চেষ্টা করলেও তার পোড়ানো ধর্মটাকে সে রহিত করতে বা পরিবর্তন করতে পারবে না। যেমন বাতাসের ধর্ম উড়ানো, বাতাস প্রাকৃতিকভাবে শত চেষ্টা করলেও, ফ্যানটা চালাই দাও তো, শত চেষ্টা করলেও তার উড়ানো ধর্মটা পরিবর্তন করতে পারবে না, উড়ানো বৈশিষ্ট্যটা, স্বভাবটা। এই জন্য বাতাসের ধর্ম হলো উড়ানো। অথচ আমাদের দেশে ধর্মটা ব্যবহার হয় রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে রাষ্ট্রধর্ম ইসলাম করতে হবে বা রাষ্ট্রধর্ম, আর সমাজ বিজ্ঞানের ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতাবাদ। এইভাবে ধর্ম শব্দটার ব্যবহার হয় বা অপব্যবহারই হয়।
আদারওয়াইজ আমাদের এই উপমহাদেশটায় এতগুলো সাম্প্রদায়িক মতবাদ চলে, সবগুলোকেই ধর্ম বলা হয়। এবং বৌদ্ধ ধর্ম হবে বৌদ্ধ মতবাদ। মতবাদ আর ধর্মের মধ্যে ব্যাপক পার্থক্য আছে। হবে এটা মতবাদ, আর সবাই বলে এটা ধর্ম। ধর্ম আর মতবাদের ভিতরে কতগুলো পার্থক্য আছে দেখুন। পদার্থবিজ্ঞানে পদার্থের গুণাগুণ ও বৈশিষ্ট্যকে ধর্ম বলা হয়, যেমন আগুনের ধর্ম পোড়ানো আর বাতাসের ধর্ম ওড়ানো। অন্যদিকে বিভিন্ন সম্প্রদায়ের যুক্তি প্রমাণ দ্বারা গৃহীত দার্শনিক ও বৈজ্ঞানিক নীতি বিষয়ক শাস্ত্র নির্দিষ্ট বিধান ও সিদ্ধান্তকে মতবাদ বলে, বা নাজারিয়া, আরবিতে বলে নাজারিয়া, ইংলিশে বলে থিওরি, ডগমা, ডকট্রিন। যেমন হিন্দু মতবাদ ও শান্তি বা ইসলাম মতবাদ। এই ইসলামের প্রকৃত অর্থ হলো শান্তি, তাহলে ইসলামটা হলো শান্তিবাদ বা শান্তি মতবাদ। দুই নম্বর, ধর্ম চিরন্তন কিন্তু মতবাদ আপেক্ষিক। তিন নম্বর, ধর্ম ধনী দরিদ্র সবার জন্য, কিন্তু মতবাদ কেবল দরিদ্রদের জন্য। দরিদ্র মানুষরাই কেউ মুসলমান থেকে হিন্দু হয় কিছু পয়সার বিনিময়ে, কিছু সুবিধার বিনিময়ে, কেউ হিন্দু থেকে খ্রিস্টান হয়, কেউ খ্রিস্টান থেকে মুসলমান হয়। এই ধর্ম ইয়া মতবাদ বিষয়টা হলো কেবলই দরিদ্রের জন্য। ধনীদের কাছে তেমন তেমন মত মতবাদের তেমন কোনো গুরুত্ব নেই, তারা ইচ্ছা করলে মোল্লা বাড়িতেই রাখতে পারে। আর ধনী দরিদ্র সবার জন্যই হলো ধর্ম। চার নম্বর, ধর্ম প্রাকৃতিকভাবে সৃষ্টি নয়। ধর্ম প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়, কিন্তু মতবাদ মানুষের দ্বারা সৃষ্টি হয়। ধর্ম অটোজেনাস আর মতবাদ আর্টিফিশিয়াল। পাঁচ নম্বর, ধর্ম সহস্র লক্ষ ও কোটি বছরও ধ্বংস হয় না, অর্থাৎ ধর্মের ধর্মের ক্ষয় লয় ও উত্থান পতন নেই। অন্যদিকে মতবাদ কিছুদিন বা কয়েক বছরেই ধ্বংস হতে পারে, অর্থাৎ মতবাদ ক্ষয় লয় ও উত্থান পতন চিরাচরিত। ছয় নম্বর, ধর্ম যার ধর্ম ধার করা যায় কিন্তু সৃষ্টি করা যায় না, যেমন লোহাকে চুম্বকে রূপান্তর করা। তাহলে বোঝা গেল ধর্ম ধার করা যায় কিন্তু সৃষ্টি করা যায় না। আর মতবাদ ধারও করা যায় এবং মতবাদ সৃষ্টিও করা যায়, যেমন হিন্দু শান্তি, হিন্দু মতবাদ, শান্তি মতবাদ, গণতন্ত্র মতবাদ, এগুলো। ধর্মকে গালি দিলে বা ব্যঙ্গ করলে অনুভূতিতে আঘাত লাগে না, কিন্তু মতবাদের দেবদেবী, মালাকা, অ্যাঞ্জেল প্রভৃতিকে গালি দিলে বা ব্যঙ্গ করলেই ধর্মান্ধদের লেজে আগুন লাগে। এই যে বিষয়টা, ধর্ম আর মতবাদের ভিতরে অনেক পার্থক্য, অথচ এই পার্থক্যগুলো আমাদের এই উপমহাদেশে করা হয় কি, পার্থক্যগুলোকে ধরা হয় না। মতবাদকে ধর্ম বলে চালানো হয় উপমহাদেশে। হিন্দু মতবাদ, ইসলামী মতবাদ, খ্রিস্টিয়ান মত খ্রিস্টিয়ান মতবাদ, এইগুলোকে বলা হয়েছে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম। এই মতবাদকে যখন ধর্ম বলে এই মিথ্যাটাকে ঢালাওভাবে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়া হয়েছে, ঘরে ঘরে জঙ্গি তৈরি হয়েছে। এখন ওরা মনে করে যে ইসলামী মতবাদের নবী এটা হলো ধর্মের অংশ, আসলে এটা একটা মতবাদের অংশ। তারপরে রাসূল, এটা ওরা মনে করে ধর্মের অংশ, এটাকে কখনো গালি দেওয়া, কখনো ক্রিটিসাইজ করা, কখনো এঙ্কার করা যাবে না, কেউই পারবে না। এই কারণে তারা এত প্রবল যে আমাদের নবীকে কেউ যদি ব্যঙ্গ করে তাহলে তাকে এই করবো সেই করবো, আমাদের কোরআনকে যদি কেউ ব্যঙ্গ করে এই করবো সেই করবো। আসলে এগুলো মতবাদ, মতবাদ হলো আপেক্ষিক, এটা কিছুদিন থাকে আবার কিছুদিন থাকে না, সবসময় থাকবে না। যেমন আজ থেকে কয়েকশো বছর আগে, তিন থেকে চারশো বছর আগে যদি যাই, এই উপমহাদেশে ইসলামী মতবাদই ছিল না, এবং ইসলামের আল্লাহ শব্দটাও ছিল না, কেউ জানতই না। তখন আমরা আমাদের সৃষ্টিকর্তাকে কালা কেলে শ্যাম কালিয়া কাজলা বলে ডেকেছি। আজকে মোগলদের হাত ধরে যখন মাদ্রাসা এলো, মসজিদ এলো এবং ধর্মগ্রন্থগুলো বাংলায়ন করা শুরু হলো, এখন আমাদের ওই আরবের যে আল্লাহ হার করা আল্লাহ, সেই আল্লাহর চাপে আমাদের নিজস্ব সৃষ্টিকর্তা কালা কেলে শ্যাম আজকে নাই। একটা গানও শোনা যায় না, যে গানগুলো সব অনেক আগের, অনেক কয়েকশো বছর আগের গীতিকাররা কালা কেলে শ্যাম কালিয়া কাজলা কালো ভ্রমর কালো শশী দিয়ে গানগুলো লিখছে। এখন সবই শুধু আল্লাহর নবীর গানই শোনা যায়। বাউলরা লেখলেও আল্লাহ নবী, ওই গীতিকাররা লেখলে এখন আল্লাহ নবীরই সব গান এই সম্মান শোনা যায়। তাহলে ধর্ম বিষয়টাকে যদি আমরা ভালোভাবে জানতাম যে ধর্ম পদার্থের অন্তর্নিহিত তাৎপর্য বা বৈশিষ্ট্য, যেমন এই চুম্বকের ধর্ম আকর্ষণ করা, এইটাকে পরিবর্তন করা যাবে না। তাহলে পৃথিবীতে যতগুলো পদার্থ আছে সেই পদার্থের বৈশিষ্ট্যটার নাম ধর্ম। আর এখান থেকে ধর্ম শব্দটার কিছু অপব্যবহার রাষ্ট্রবিজ্ঞানে গিয়ে যেমন হয়েছে রাষ্ট্রধর্ম, সমাজবিজ্ঞানে গিয়ে হয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদ, এইগুলো তো ওই শব্দটাকে অপব্যবহার করে বিভিন্ন বিষয়ে শব্দগুলোকে নেওয়া হয়েছে। শব্দটা মূলত পদার্থবিজ্ঞানের, পদার্থের বৈশিষ্ট্য বা গুণাগুণকে ধর্ম বলা হয়, এটা আদি, এটা অনন্ত। ধর্মের কোনো পরিবর্তন, সংযোজন, বিয়োজন নাই, ধর্মের কোনো রদবদল মানুষ করতে পারে না। আর মানুষ তৈরি করতে পারে মতবাদ, মতবাদ হলো আপেক্ষিক। এই মতবাদটা এই উপমহাদেশে কিছুদিন চলছে, আর চলবে না। যেমন আমাদের এখানে আজ থেকে কয়েকশো বছর আগে হিন্দু মতবাদ ছিল, এখন ইসলামী মতবাদ চলে। ইসলামী মতবাদ হয়তো আবার এক দেড়শো বছর পরে চলে যাবে, অন্য একটা মতবাদ, যেমন লালন এখন জাগরিত হচ্ছে, তো লালনের আরেকটা মতবাদ মানবতাবাদ, এটা চলে আসবে। এইভাবে মতবাদ আপেক্ষিক, কিন্তু ধর্ম চিরন্তন। এইটার না জানা না বোঝার কারণে আমাদের দেশের মৌলবীরাও মতবাদকে ধর্ম বলে, আমাদের দেশের এই তথাকথিত নাস্তিকরাও মতবাদকে ধর্ম বলে, আমাদের দেশের গবেষকরা এরাও মতবাদকে ধর্ম বলে, মেইন স্ট্রিম মিডিয়া অথবা সোশ্যাল মিডিয়া আমরা যেগুলোই বলি এরাও মতবাদকে ধর্ম নামে আজও চালাচ্ছে। মতবাদ আর ধর্ম এক না, মতবাদ আপেক্ষিক, ধর্ম চিরন্তন। তো চিরন্তন জিনিসকে কেউ যদি গালি, এটা যদি কেউ জানতো, যারা যারা জানে যে মতবাদ কখনোই ধর্ম না, তাহলে মতবাদকে কেউ গালি দিলে আমার কিছু আসে যায় না। আর ধর্মকে যদি কেউ গালি দেয় তাও কিছু হবে না। ধর্মকে গালি দিয়ে কে কি করবে? আগুনের ধর্ম পোড়ানো, সাতবার গালি দিলেই কি হবে? চুম্বকের ধর্ম আকর্ষণ করা, দশবার গালি দিলেই কি হবে? আমাদের চামড়ার ধর্ম শীত গ্রীষ্ম নির্ণয় করা, চোখের ধর্ম দর্শন করা, কানের ধর্ম শ্রবণ করা, জরায়ুর ধর্ম হলো বাচ্চা ধারণ করা, এগুলোকে গালি দিলেই কি হবে? ব্যঙ্গ করলেই কি হবে? এইটা যখন মানুষ জানতো, একজন এ যদি গালিও দিত তাও সে কিছুই বলতো না, কারণ ও না বুঝে গালিটা দিয়েছে। আর যখনই বুঝে না, ওরা মতবাদকে ধর্ম নামে আমাদের এই দেশের সাধারণ মানুষকে, এ গ্রামবাসীকে, শহরবাসীকে একেবারে গিলিয়ে গুলিয়ে গিলিয়ে খাওয়া খাওয়া মানে কি বলে খাইয়ে দিয়ে দিয়েছে। এই খাইয়ে দেওয়ার কারণে ওরা যে কি খেলো, বিষ খেলো নাকি ওষুধ খেলো নাকি কি খেলো জানে না। এই কারণে এই যে আমরা যতদূর জানি যে এই উপমহাদেশের একজন বড় ডক্টর ছিল এই জাকির নায়েক। জাকির নায়েকের অভ্যুদয়ের আগে বা জাকির নায়েকের উদয়ের আগে উপমহাদেশে ঘরে ঘরে, মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায় এত জঙ্গি ছিল না, মানুষের স্বভাব এত উগ্র ছিল না। জাকির নায়েকের এই টিভি দেখে, জাকির নায়েকের বক্তব্য দেখে মানুষ যেভাবে ঘরে ঘরে জঙ্গি তৈরি হয়েছে, যেভাবে আর কি এই উগ্রবাদ তৈরি হয়েছে, এর আগে ছিল না। এর আগে নামাজ ছিল কিন্তু উগ্রবাদ ছিল না। এর আগে মুসলমান ছিল, এত উগ্রবাদ ছিল না। এখন ছোট ছোট ছেলে মেয়েরাও উগ্রতা নিয়ে বেড়ে উঠছে, কারণ এখন ওয়াজের পরিমাণটা এত বাড়ছে। এই মোল্লা ওই মোল্লারে কয় তুই খারাপ, এই মোল্লা ওই মোল্লারে কয় তুই বাটপার। একজন আরেকজনের কথা দেখতে পারে না, একজন আরেকজনের কথা শুনতে পারে না, সবাই হামবড়া ভাব, আত্মশুদ্ধি তো হয়ই নাই। তাদের যে ধর্মগ্রন্থ, এই মোল্লা মুর্শিদের যে ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থের কোন আয়াতের হাকিকত ওরা বোঝে না।
অথচ তাদের যে মতবাদ, সেই মতবাদকে ওরা ধর্ম নামে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়াচ্ছে। তারা মসজিদের উপরে মাইক লাগাচ্ছে, এটাও তাদের ধর্ম। টাকনুর নিচে কাপড় পরা হবে, এটাও তাদের ধর্ম। প্যান্ট পরলে বিজাতির হবে, এটাও তাদের ধর্ম। এগুলো হয়, মানুষ মূর্খ হলে এত মূর্খ হয়। যেমন আমির হামজা গতকালকে এই যে বাউল আবুল সরকারের এই আটকের পক্ষে সাফাই গাইতে গিয়ে, আমি আপনার মাধ্যমে, আপনার এই তিতা টিভির মাধ্যমে আমির হামজাকে একটু শোনাই। আমির হামজা বিশাল বড় মাপের মোল্লা, জামাত ইসলাম নমুনা দিয়েছে এই পাগলারে। এই পাগলা উন্মাদ মোল্লা বলছে কি যে জানেন, বোল আরবি বোল বা ওয়াউলাম, বোল শব্দ থেকে বাউল শব্দের উদ্ভব হয়েছে। বোল মানে হলো মূত্র, প্রস্রাব। দেখছেন এই লোকটা কি করে ওয়াজের প্যান্ডেলে আসে, আর এই লোকটা কি করে জামাত ইসলামের মতো একটা ভালো দল থেকে নমিনেশন পায়, এই লোকটা কি করে ওয়াজের প্যান্ডেলে গিয়ে ফিরে আসে? এর আগে কিছুদিন আগে বলছিল যে মানুষের কলব নাকি মাথায়। এর আগে কিছুদিন, এই কয়েকদিন আগে নবীকে সাংবাদিক বলে একটা ধোলাই খাইল। আবার এই কালকে বলছে যে বোল থেকে বাউল শব্দের উদ্ভব হয়েছে। তাহলে কত বড় মূর্খ সে, কত বড় মিথ্যাবাদী, কত বড় প্রতারক এই বাটপার। বাউল শব্দটা হলো বাংলা, আর বোল শব্দটা হলো আরবি। বোল মানে মূত্র। বাংলা শব্দ বাউল, যে বাউল শব্দটার ব্যবহার আমাদের উপমহাদেশে চারশো বছর, এখন পর্যন্ত এটা সংস্কৃত ভাষা। এক একজনে এক এক ভাবে বলছে যে বাউল শব্দটার উদ্ভব এইভাবে, বাউল শব্দের উদ্ভব এইভাবে। আমরা বলি যে বাতাস, বাউ যোগ উল, বাউ হলো বাতাস আর উল শব্দের অর্থ হলো সন্ধান করা। যারা নাসিকার বাতাসের সন্ধান করে তারাই হলো বাউল, অর্থাৎ বাউ যোগ উল। আবার বাউ যোগ মূল, বাউ মূল, বাউ যোগ উল, বাউল। আরেকজনে বলে যে বাতুল থেকে এসছে বাউল শব্দটা। আবার কেউ বলে যে বৌদ্ধ বৌদ্ধদের সহজিয়া সম্প্রদায়ের বজ্জিউল থেকে বাউল শব্দটার উদ্ভব। বিভিন্ন মতবাদ আছে। তবে এই শব্দটা সংস্কৃত এবং সংস্কৃত শব্দটা পালি, শব্দটা সংস্কৃত অথবা পালি, এই শব্দটা তো আরবির না। তাহলে ওই মাথা মোটা, ওই অজ্ঞ উন্মাদ কি করে শব্দটাকে বললো যে বাউল শব্দটা আরবি বোল থেকে এসেছে? এরা হলো ধর্ম ব্যবসায়ী, ধর্মের নামে এরা হলো এই জোকার।
উন্মাদ, সাম্প্রদায়িক উন্মাদ, যেমন নেশা খেলে মানুষ উন্মাদ হয়, এরা ওই যে ইসলাম খেতে খেতে উন্মাদ হয়ে গেছে। আর ইসলামকে ওরা এই উপমহাদেশের ধর্ম নামে চালিয়ে দিয়ে মানে সফলতা অর্জন করেছে। ইসলাম যে একটা মতবাদ, ইসলাম হলো শান্তিবাদ। শব্দটা এসেছে সিলম থেকে। ইসলাম, সিলম মানে শান্তি, আর ইসলাম মানে শান্তিবাদ, আর মুসলিম মানে শান্তিবাদী, আর মুসলমান মানে শান্তিবাদীগণ। তারা ইসলামকে একটি শান্তিবাদকে ধর্ম বলে তিনশো বছর ধরে এই উপমহাদেশে চালাচ্ছে। এটা মতবাদ, আপেক্ষিক মত, মতবাদ হলো আপেক্ষিক, হয়তো দুই পাঁচ দশ বছর বা পঞ্চাশ বছর পর আর থাকবেও না। তাহলে একটা মতবাদকে যে সমস্ত উগ্রবাদী, যে সমস্ত জঙ্গি ধর্ম বলে চালিয়ে দেয় কয়েকশো বছর ধরে, তাদের মানে মানুষকে ধ্বংস করার কত অপকৌশল, কি উশৃঙ্খল তাদের চরিত্র স্বভাব। এক একজনে উঠে টেবিল ভেঙে ফেলে, তারপরে মাইক্রোফোন হ্যাঁ উল্টিয়ে ফেলে, এই করব সেই করব, সরকার উল্টিয়ে ফেলবো ছিঁড়ে ফেলবো, এ হলো তাদের বলচা। বলায় চলায় ষোলো আনা তাদের হলো নিজস্ব মানে ধর্মান্ধতা ভাবভঙ্গি। ধর্মই জানে না, আবার ধর্মের ব্যাপারে কথা বলে তাদের অনুভূতিতে লাগে। যে ব্যক্তি ধর্ম সম্পর্কে কিছু জানে না, তার আবার ধর্মীয় অনুভূতি থাকে কোথায়? যারা ধর্ম অর্থ ধারণ করা, বৈশিষ্ট্য ধারণ করা। তুই যে ইসলামের থেকে মুসলমান হলি, তোর মুসলমানের বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা হবে তোর গুণাগুণ, তোর স্বভাব, তোর চরিত্র উন্নত। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, তাদের চেয়ে তোর চরিত্রটা উন্নত। এটা যদি তোর ভিতরে পাওয়া যায়, তাহলে তুই ইসলামটাকে ধারণ করে ইসলামধারী হবি, অর্থাৎ শান্তিবাদী তুই হবি মুসলিম। এখন তোমার মতো কাঠমোল্লা একটা ব্যানার তৈরি করছো বর্তমানে তৌহিদি জনতা। আর তোমার এই তৌহিদি জনতা এই পনেরো বছর ছিল কোথায়? যতদিন আমাদের এই ইয়া শেখ হাসিনা এই দেশে ছিল, তৌহিদি জনতার ব্যানার টানার তো দেখি নাই। আজকে তারা ছিঁড়ে ফেলবো, ভেঙে ফেলবো, আবুল সরকারের নামে মামলা করো, তৌহিদি জনতা এই পনেরো বছর কোথায় ছিলে? আবার দুইবার যদি আর একটা কিছু হয়, তৌহিদি জনতা খুঁজেও পাওয়া যাবে না। খুব সাবধান। তুমি মতবাদকে ধর্ম বলে এই উপমহাদেশে চালিয়ে এখন তৌহিদি জনতার নামে যা ইচ্ছে তাই করতেছ। দুই আড়াইশো মাজার ভাঙলে এটা মুসলমানের কাজ। তুমি যদি মসিয়া কি বলে মুসলিম শব্দের অর্থ হলো শান্তিকামী বা শান্তিবাদী। তুমি যদি শান্তিকামী বা শান্তিবাদী হতে চাও, এটা ধারণ করতে চাও তুমি যে আমি হ্যাঁ শান্তিকামী শান্তিবাদী, তাহলে আশ্রমগুলো ভেঙে ডেক ডেকসি, গরু ছাগল, ফ্যান ফ্রিজ এগুলো মানুষ খুলে নিয়ে যায়। আর তোমরা এখানে ইসলামী মতবাদকে ধর্ম নামে চালাচ্ছ, মিথ্যাবাদী প্রতারক, ধর্মান্ধ মূর্খ। তোমরা চালাচ্ছ যে এটা ধর্ম না। ধর্ম হলো পদার্থের বৈশিষ্ট্য বা গুণাগুণ। যেমন আগুনের ধর্ম উড়ানো, বাতাসের আগুনের ধর্ম পোড়ানো, বাতাসের ধর্ম উড়ানো, চুম্বকের ধর্ম আকর্ষণ করা, জরের ধর্ম বাচ্চা ধারণ করা, চোখের ধর্ম দর্শন করা, কানের ধর্ম শ্রবণ করা। এই মানুষের বিদ্যমান বিষয়বস্তু ইন্দ্রিয়াদির চরিত্র নিয়ে, বৈশিষ্ট্য নিয়ে, ধর্ম নিয়ে লেখা যে গ্রন্থটা, ওই গ্রন্থের নাম হলো ধর্মগ্রন্থ। তাই আমরা পবিত্র কোরআনকে ধর্মগ্রন্থ বলি। আর তোমরা যেগুলো ফেকা তাফসীর হাদিস রচনা করছে, এগুলো তোমাদের মতবাদের সাম্প্রদায়িক গ্রন্থ, এগুলো ধর্মগ্রন্থ না। কোরআন মাজিদের সাথে এই গ্রন্থগুলো যায় না, এক একজনে এক এক ভাবে করছো, যার কারণে তোমাদের এই ইসলামী মতবাদটা সারা বিশ্বে হাসির খোরাক। এই মোল্লা এটা বলছে, ওই মোল্লা এটা বলছে, এক একজনে এক এক মত, কারোর সাথে কারো মিল নাই। এদের মধ্যে যে শান্তিকামী এবং শান্তিবাদের কোনো কিছুই নাই, একেবারে পরিষ্কার বোঝা যায় যে কেউ যদি এদের এই মতের সামান্য বিরোধিতা করে, যেমন যে কাদিয়ানি জামাত, কি পার্থক্য? এরা মুসলমান না। শিয়া কি পার্থক্য? সামান্য পার্থক্য, এরা কোনো মুসলমান না। বাউলরা তোমাদের সমাজেরই লোক, তারাও নামাজ পড়ে, তারাও রোজা রাখে, তারপরে এরাও হজ করে, এরাও যাকাত দেয়, তাদের বউরাও পর্দা করে, তারা মানুষ না, এরা মানুষ, এদেরকে শেষ করে ফেলতে হবে। এই চিন্তা ভাবনা কারা কারা করে? মূর্খরা, যারা সমাজে একাই টিকে থাকতে চায় আর অন্য অন্য জাতিকে, অন্য অন্য দলকে, অন্য অন্য মতকে যারা ধ্বংস করতে চায়, থাকবে না কিন্তু বেশি দিন।